আসসালামু আলাইকুম। আজকে অসাধারণ একটা প্যানকেকের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এই রেসিপিটা এত মজা যেটা ছোটো বাচ্চা থেকে শুরু করে সবাই পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। প্রথমে আমি মিক্সিং বোলের মধ্যে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং 2 টেবিল স্পুন রান্নার তেল। এখানে আমি অলিভ অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলে ইউজ করতে পারেন। এখন আমি সব কিছু দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন চিনিটা মিক্স হয়ে গেছে, মিশে গেছে। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এটা আমি জাল করে ঘন করে নিয়েছি এবং লিকুইড দুধ দেওয়ার পর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ ময়দা। আপনারা চাইলে আটাও দিতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গুঁড়া দুধ এবং হাফ টিস্পুন বেকিং পাউডার। এখন একটা হ্যান্ড উইচ দিয়ে আমি সব উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা কনসিস্টেন্সি যতক্ষণ না ঠিক পর্যায়ে আসতেছে ততক্ষণ ভালো করে নাড়তে হবে। প্যানকেকের ব্যাটার রেডি হয়ে গেছে। কনসিস্টেন্সি দেখতেছেন তো, এরকম সরু হয়ে পড়তে হবে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় ফ্রাই প্যানের মধ্যে আমি ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি ফ্রাই প্যানে। ফ্রাই প্যানটা যখন গরম হয়েছে আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়ে মিডিয়াম টু লো হিটে এটা কুক করতে হবে আর 2 মিনিট পরে এটা উল্টে দিতে হবে। এটা আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে আসতেছে, উপর দিকে কতগুলো ছিদ্র হয়ে যাচ্ছে আপনারা দেখতেছেন। এরকম যখন হবে বুঝতে হবে এটা এক পাশে হয়ে গেছে। এখন আমি আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। একটা পাশ কীরকম কালার এসেছে দেখে বুঝতেছেন। এখন এটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলতেছি। আগে আমি আরও অনেকগুলো বানিয়েছি, বাট আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা বানিয়ে দেখাচ্ছি। আমি আরও একটা প্যানকেক আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, আপনারা যাতে বাসায় ইজিলি বানাতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, সকালের নাস্তা হিসেবে খেতে পারেন, ইভিনিং টাইমে খেতে পারেন। তো নাস্তাটা যখন এক পাশ হয়ে যাবে এভাবে আরেকটা পাশ উল্টে দিতে হবে। দেখলেন তো দুইটা প্যানকেক আপনাদেরকে রেডি করে আমি দেখিয়েছি কতটা ইজি একটা রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এভাবে আমি সব প্যানকেকগুলো কুক করে নিব। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এই রেসিপিটা এত বেশি মজা, আপনারা বাচ্চাদের যে কোনো টাইম ইজিলি বানিয়ে খাওয়াতে পারেন, বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন, সকালের নাস্তা হোক খেতে পারেন, আর 10 মিনিটের মধ্যে বানিয়ে ইভিনিং টাইম নাস্তা হিসেবেও খেতে পারেন। বাসায় কোনো ইনস্ট্যান্ট মেহমান আসলে বাসায় কিছু না থাকলে তখনও তাদের তৈরি করে দিতে পারেন।
তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর অন্য কোনো নতুন রেসিপি পেতে চাইলে সেক্ষেত্রেও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে আবার ফিরে আসবো। Bye bye, take care and tata.